হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। ভালো থাকাটাই এখন কেউ পারছে না থাকতে এক কথায়। তো কেন বলছি কেন বলছি কেন বলছি কেন বলছি দালালের ডেলি ব্লগ দেখলাম, অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর। সাবস্ক্রাইব করে রেখেছি কিন্তু দালাল, কিন্তু দেখা হয় না। তো আজকে দেখলাম, দেখলাম কি খুব টেনশানে ছিল। পরশু দিন বৃহস্পতিবার রাত্রিটা খুব খারাপ কেটেছে, ঝড় বৃষ্টি হয়েছে, তবে উপলব্ধি করতে পারিনি। কেন? টেনশান, সেই টেনশান ছিল। আমরা জানি টেনশানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, আমরা জানি টেনশানে ঘুম বন্ধ হয়ে যায়, আমরা জানি টেনশানে কখন কি করছি সেটা ভুলে যায়। কিন্তু এই দালালের প্রথম দেখলাম যে টেনশানে খেতে কিন্তু ভাই ভুলেনি। সকালবেলায় গিয়েছে, মানে বৃহস্পতিবার রাত্রিটা খুব খারাপ গিয়েছে, ঝড় বৃষ্টি গিয়েছে, ঝড় কম হয়েছে, বৃষ্টি বেশি হয়েছে, এমনকি ঘরেও নাকি তোলপাড় ঝড় বৃষ্টি হয়েছে। মানে ঝড় হয়েছে ঝগড়া, বৃষ্টি হয়েছে চোখের জল, তো ঘরেও নাকি ঝগড়া, মানে মানে ঝড় বৃষ্টি হয়েছে। তো তারপরে কি হয়েছে, সকাল হয়েছে, ঘুম হয়নি, কাউরির ঘুম হয়নি, হাজব্যান্ডও ঘুমায়নি, বউ ঘুমায়নি, নাটকবাজি বউ, যাই হোক ঘুম হয়নি। তারপরে কি করেছে, ঘুম হয়নি তো সকালবেলায় ডাক্তারের নাম লিখিয়েছে, ডাক্তার দেখিয়েছে। তারপরে ডাক্তার দেখিয়ে, মানে এই জায়গাটা, এই যে এখান থেকে শুরু আমার কথাটা, তো ঝড় হয়েছে এগুলো তো কথার কথা, তো যাই হোক এখান থেকে আমার কথাটা শুরু। ও কি বললো, সকালবেলা উঠে ডাক্তারের নাম লিখিয়েছে, হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়ার আগে ভাত খেয়েছে, তারপরে গিয়েছে বরকে হসপিটালে দেখাতে, বরকে বাসে তুলে দিয়েছে, বাস বললো কি ট্রেন বললো তুলে দিয়েছে, না ট্রেনে তুলে দিয়েছে। তো ট্রেনে তুলে দেওয়ার সময় তাহলে জানতো, ও জানতো, ওর বড় জানতো যে আমাকে কাজে যেতে হবে, সেই জন্য কিন্তু খাবার দাবার যেটা টিফিন সেটা কিন্তু বেঁধে নিয়ে গেছে। যে মানুষটা শরীর খারাপ হবে সেই মানুষটা হসপিটালে যাবে, আর আমি যেখানে কাজ করি না কেন, যেখানেই কাজ করি না কেন, আমার যদি শরীর খারাপ হয় কোনো হসপিটালে বা ডাক্তারখানায় দেখাতে যাই, সেই প্রেসক্রিপশান যদি আমি জানি না, এটা আমি আমার মতে বলছি, প্রেসক্রিপশান দেখাই বা যদি আমি ডাক্তারের, এখন তো ফেসবুকে এই ফেসবুক বলছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারি যে না আমি ডাক্তার দেখাতে এসেছি, এই যে অ্যাপয়েন্টমেন্ট আছে, এই যে আমি ডাক্তারের খানায় এসেছি, আজকে আমার ছুটি লাগবে, আমার প্রচণ্ড শরীর খারাপ। কি হসপিটালে বা ডাক্তারখানায় যাওয়ার পরে কি মালিক মালিক কি টেনে নিয়ে আসবে যে না তুমি হসপিটালে বেডে থাকলেও তোমাকে কিন্তু কাজে জয়েন্ট করতে হবে, যদি কাজে জয়েন্ট না করো তাহলে তোমার চাকরি কাট, এরকম হতে পারে বলো? তোমরা যারা জব করো তোমরা তো তারা জানো, তো তোমরাই তাহলে তারা কমেন্ট করো। যারা মলে কাজ করো অন্তত তারা ভালো বুঝবে যে ছুটি দিবে না সেই সময় যদি কাউরির শরীর খারাপ হয় তাহলে কি মানে যে কোনো প্রকারে তাকে যেতেই হবে, এরকম কিছু আছে? জানি না, আমার আমার মনে হয় নেই। আমার ব্যক্তিগত মানে অভিজ্ঞতা, মানে অভিজ্ঞতা বলতে জানাশোনা থেকেই বলছি। তারপরে গেল কি, খাবার দাবার বেঁধে দিয়ে গেছে। তো তারপরে খাবার দাবার বেঁধে বরকে ট্রেনে তুলে দিয়েছে। ও কি করেছে, ঘরে আসার সময় পরোটা নিয়ে এসেছে, পরোটা নিয়ে এসেছে। দুপুরে পরোটা খেয়েছে, রাত্রে দুপুরে রান্না করতে ইচ্ছে করেনি, ডালপুরি নিয়ে এসে খেয়েছে বা পরোটা নিয়ে এসে খেয়েছে। তারপরে কি করেছে, পরোটা খাওয়ার পরে আর দুপুরে রান্নাবান্না করেনি, কারণ সাপোজ বর বরকে কাজে চলে গেছে, দুপুরবেলা যদি পরোটা বা রুটি খাওয়া হয় আর কিন্তু খিদে পায় না। কিন্তু এর দুঃখ থাকাকালীনও সকালে ভাত খেয়েছে, বরকে ডাক্তারখানায় নিয়ে গেছে, দুপুরে ঘরে ঢোকার সময় পরোটা নিয়ে এসে খেয়েছে, রাত্রিবেলায় আলু সেদ্ধ ডাল সিদ্ধ করেছে, একটা ডিম ছিল সে ডিমটা সেদ্ধ করতে দিয়েছে আবার। মানে আমাদের দুঃখ ই হলে আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ খেতে হয় তাই খাবো এরকম হয়, কিন্তু একটা ডিম ছিল সেটাকেও সেদ্ধ করতে দিতে হয়েছে। সেই সেদ্ধ ডিমটা দুজনে ভাগ করে খেয়েছে রাত্রিবেলায়। বুঝতে পেরেছো? এ সবার খাবার কিন্তু হাঁড়ির ভেতর মুখ ঢুকিয়ে দেখে, কিন্তু আজকে বাধ্য হয়ে দেখলাম ওর হাঁড়ির ভেতরে মুখ ঢুকিয়ে যে ও কি করে। ও সবাইকে বলে না শরীর খারাপ হলে খিদে পায়, শরীর খারাপ হলে ঘুম হয়, টেনশানে ঘুম হয়, সেটা। আর তারপরে আজকের ভিডিওতে কি দেখলাম যে মানে এই কথাগুলো বললো যে আমি এ এ করেছি পরশু দিন, আমার সেই জন্য ব্লগ দেয়া হয়নি, আমি খুব টেনশানে ছিলাম, আমি খুব টেনশানে ছিলাম, আমি খুব টেনশানে ছিলাম। এটা কতবার যে বলেছে তার ঠিক নেই। আজকে কি দেখলাম, মানে শুক্রবার, ঠিক আছে, শুক্রবারের না বৃহস্পতিবার এটা হয়েছে, শুক্রবারে আর কোনো ভিডিও দেয়নি। শুক্রবারে তো এইগুলো করেছে, পরোটা খেয়েছে, বরকে বাসে তুলে দিয়েছে, এগুলো করেছে। শনিবার, শনিবারে ভিডিওতে কি দেখছি, বরকে বলেছে মাংস আনতে। ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে বরকে বলেছে মাংস আনতে, রসুন ছিলছে আর বক্তৃতাগুলো দিল যে এ করেছি ওই জন্য ভিডিও দিতে পারলাম না, এরকম বটি মটি দেখিয়ে কাটুং কুটুং করছে আর রসুন ছিলছে আর বলছে।
তারপরে দেখালো কি বরকে মাংস আনতে বলেছি, এত টেনশান, বুঝতে পারছো? টেনশান হলে এগুলো ম্যান্ডি করতো জানি, কিন্তু এও যে টেনশান হলে করে সেটা দেখলাম। তারপরে মাংস আনতে বলেছে বরকে, আর পেলে ভালো রুই মাছ নিয়ে এসো, আর পাবদা মাছ কিন্তু ফ্রিজে আছে, বুঝতে পারছো ব্যাপারটা? পাবদা মাছ কিন্তু ফ্রিজে আছে। এই পাবদা মাছ যখন সন্দীপ এনেছিল তখন বলেছিল কত দাম, এখন পাবদা মাছ খাচ্ছে, বউ থাকতে পাবদা মাছ খায়নি, তখন পটল সেটিং মাছ খেয়েছে, তাহলে পাবদা মাছ আছে, তাহলে পাবদা মাছ আমরা কি করি, পাবদা মাছ থাকলে বা কোনো মাছ থাকলে সেটা কিন্তু করে নিই। তা উনি কিন্তু করলেন না, পাবদা মাছ ফ্রিজে থাকলো, তা সত্ত্বে মাংস আনা করালো, আর পরশুটার মাংস আছে, তারপরেও মাংস কিছুটা কিন্তু অর্ধেক তুলে রাখলো, হয়তো এক দেড় কিলো মাংস নিয়ে এসেছে, অর্ধেকটা করছে বানাচ্ছে আর অর্ধেকটা তুলে রাখছে। আর রুই মাছ বর পায়নি, সেখানে কাতলা মাছ নিয়ে এসেছে। তো বরের শরীর খারাপ, এটাই যখন কণিকা করেছিল উজ্জ্বলের, উজ্জ্বল তো তোমরা সবাই জানো, উজ্জ্বলকে চেনো, তো উজ্জ্বলের তো প্যারালাইসিস, তো সেখান থেকে উজ্জ্বল একটু খেতে ভালোবাসে, বসে থাকা মানুষ না, আমরা ট্রেনে যখন যাই বা একটু বসে থাকি, এই ঝড় বৃষ্টির সময় বলো, বসে যখন থাকি তখন কি হয়, আমাদের একটু খাওয়ার প্রতি একটু খাই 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 বাতিক হয়ে যায়। সেরকম কিন্তু উজ্জ্বলের সারাদিন যেহেতু বসে থাকা, তো একটু খেতে ভালোবাসে, সবাই তো সব বাসে না, ও একটু খেতে ভালোবাসে। আর কণিকার কথা হচ্ছে, ও যদি খেতে চায় আমি কিন্তু না খেয়েই রাখতে পারবো না, কারণ আমি যতই কষ্ট হোক চেষ্টা করি যে আমি উজ্জ্বলকে হাসি খুশি রাখার। তো কণিকা মাংস কষা কষা মাংস, পরোটা ঘরে ঘরে বানিয়ে ও কিন্তু খাওয়াতো, কি ফ্রায়েড রাইস কি বিরিয়ানি। তখন কিন্তু বলা হতো যে এগুলো খাওয়াচ্ছে, স্বর্গের সিঁড়িটা তৈরি করে রাখছে। তো আজকে আমি বলি ওর বরের এত টেনশান, তো তারপরে সেই বর হসপিটাল পর্যন্ত গিয়েছে। পরের দিন কিন্তু বরকে, মানে সেই দিন কিন্তু ভাত খাইয়ে ডাক্তারখানায় নিয়ে গেছে, মাছের ঝোল আর একটা কী দিয়ে বরকে টিফিন পাঠিয়ে দিয়েছে। এসে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, তারপরে হাফ হাফই ডিম খেয়েছে, মানে হাফ ডিম খেয়েছে বউ, হাফ ডিম খেয়েছে বর। সকালে উঠে কি হলো, মাংস নিয়ে এলো, ঠিক আছে। তারপরে কি হলো, বর কিন্তু যেহেতু বউ আগের দিন পরোটা খেয়েছে, বর কিন্তু পরের দিন পরোটা আবার নিয়ে চলে এলো। বরের কিন্তু শরীর খারাপ, খুব টেনশান, তারপরে নিয়ে চলে এলো। তারপরে খানিকক্ষণ বললো যে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আর পরোটাটা কিন্তু তোমার আর আলু ভাজা করছিল, বললো যে আমি আলু ভাজা দিয়ে ভাত খাবো, আলু পটল ভাজা। মাংস হলো রীতিমতো, আর শাক হলো, আর ভাত করেছেন। তারপরে কি হলো, বর বললো যে তরমুজ এসে এনেছি আর আম এনেছি পুজোর জন্য। বউ বললো কি তরমুজ তো ছিল, ঠিক আছে। তারপরে তরমুজটা কেটে দেবা আর দেবীতে দুজনে কিন্তু দুপুরবেলায় খেলো। শরীর খারাপ, টেনশান। তারপরে খাওয়ার পরে কিন্তু বর মশারি টাঙালো, বউ বর শুবে তাই মশারিটা টাঙানো হলো। বড্ড টেনশান, শরীর খারাপ, খাওয়া দাওয়া মাংস আর ভাত খালি গায়ে খাওয়া চলছে। বউ বলছে আমি আর থাক দেখাবো না, বর কিন্তু ওয়েট করে আছে আমাকে কখন একটু দেখাবে, আমি খাচ্ছি আমাকে কখন একটু দেখাবে, এরকম একটা ব্যাপার। তারপরে খানিকের পর বউ দেখলো না আমার বরটা তো প্রচুর ল্যালঠা, না দেখালে ভাই ছাড়বে না। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দুই এক আধ মিনিট একটু দেখালো বরকে, আবার ক্যামেরাটা ঘুরিয়ে নিজের দিকে নিয়ে নিল বউ। তারপরে ওই তো মশারি টাঙিয়ে শুয়ে পড়লো, বললো আমি একটু বসবো, রেস্ট করব, আর বর ঘুমাবে। আরে তুই বস নাই, শো নাই, ঘুমা নাই, ইন্টু গুলুগুলু কর, কেউ দেখতে যাচ্ছে না, তুই মশারির মধ্যে কি করছিস, তোকে বলার কি আছে। এই এ আর তোমার এর যে দা এই মালকিন আছে একই, মালকিনের কথাও নিয়ে আসছি। তারপরে ঘুমালো, ঘুম থেকে উঠে বললো সন্ধ্যাবেলায় চাটা করি, চা করলো। চা করার পরে ভাত করলো, যে ওর তো এরকমই তিন টাইমে ভাত খায়। যাই হোক ওখানে এন্ড করে দিল। বড্ড টেনশান আর শরীর খারাপ গেল এদের, বড্ড টেনশান আর শরীর খারাপ। টেনশান হলে যে খাওয়া দাওয়া ভাই বেড়ে যায় এটা আমি জানতাম না, পরোটা নিয়ে এসে যে খাই এটা আমি জানতাম না, মাংস নিয়ে এসে যে খাই এটা আমি জানতাম না। সেই জন্যই ভিডিওটা নিয়ে এলাম। এটা হচ্ছে দালালের ভিডিও। বৃহস্পতিবার কি করেছে, শুক্রবার কি করেছে, শনিবার কি হয়েছে, ঠিক আছে। বৃহস্পতিবার রাত থেকে শনিবার রাত্রি পর্যন্ত আমার এখানে ক্লোজ। এবার গেল মালকিন। মালকিন ঘুম থেকে উঠলো, ভোটের জন্য ফুলও ফুটে গেছে মালকিনের বাড়ি। মানে ভোট হলে বোধহয় ভোট দিতেই ফুলগুলো এসেছিল, আগেও ফুটলো না পরেও ফুটলো না, ভোটের দিনই হঠাৎ সব ফুল ফুটে গেল। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, ওই পুলিশগুলোকে দেখার জন্য ফুলগুলো চলে এসেছে। পুলিশ বাবুকে দেখতে যাবে, আর মায়েরও দু চার মিনিট পর পর পুলিশ বাবু দেখতে যাবে, মেয়েরও তাই দশ পাঁচ মিনিট পরে পুলিশ বাবু দেখতে যাবে, ঠিক আছে। আয়নাতেও কিন্তু পুলিশ বাবুকে দেখা যায়। এদের মানে মা মেয়ের এমন এমন কীর্তন করে না, দেখে মনে হয় বোধহয় মাই তো ছোট আছে, মেয়ের কি দোষ যে কোলে থাকার মতো ব্যাপার। তারপরে মা কি হলো, মাকে বলছে হ্যাঁ আপনি খুব সুখী, আপনি এই সুখী ওই সুখী। মাকে পিন মারামারি হলো, নিচে নেমে এলো, স্নান টান করলো। তারপরে বিন্দু মাসির কোন রোল করেছিল কালো টিপ পরে, সেটাও আমাদের অ্যাড দিয়ে দিল। তারপরে এখানে এখানে হচ্ছে মালকিন পুলিশ বাবুকে মেয়ে দেখছে, যা পুলিশ দেখে আসি, পুলিশ পুলিশ করে এরা পাগল। তারপরে বললো ভোটটা ওটা ভালোভাবে হচ্ছে, আমার তো এখানে ভোট নেই, আমার ওখানে ভোট আছে, চলে যেতে পারতি। এই একটা সুযোগ ছিল কিন্তু ধবলা, তোর কিন্তু একটা সুযোগ ছিল এ ভোট দেওয়ার, ভোট দেওয়ার এই একটা সুযোগ ছিল। তারপরে যাই হোক খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া কী হলো, আবার সে সয়াবিন আলুর তরকারি। ও এবার কী দিয়ে খাবে? সয়াবিন আলুর তরকারি, সকালে পুঁইয়ের ডাঁটার তরকারি ছিল, তরকারি দিয়ে রুটি খেয়েছে আর দুধ চা খেলো। ডায়েটিং করছে তো, আরে ওজন কমাচ্ছে দুধ চা খেয়ে। একদিন হচ্ছে ভিনিগারের জল খায়, আর দুদিন হচ্ছে তোমার পকোড়া, তোমার চা, ফুচকা, আইসক্রিম এগুলো খায়। কি হয়েছে, একদিন খাচ্ছে তো, খাচ্ছে, ও কমবে কমবে, আজ না হোক কাল কমবে গো, তোমরা টেনশন করো কেন, আর বারবার বলো কেন ওকে? আর যাক খাক, খেয়েই থাকুক। তো হ্যাঁ খেয়ে থাকুক, আমাদের কিছু আসা যায় না, কিন্তু লোককে এই যে বোকা বানানো, আমি ওয়ার্কআউট করছি, আমি ওয়ার্কআউট করছি, এটা না বললে বোধহয় ভালো হতো। এই যে মালকিনের মতো, যে আমার খুব কষ্ট গিয়েছে, দিনটা খুব খারাপ গিয়েছে, বাইরে ঝড় বৃষ্টি হয়েছে, ঘরেও ঝড় বৃষ্টি হয়েছে, এটা না বললে বোধহয় ভালো হতো। এদিকে খাওয়ারও ঝড় বৃষ্টি হয়েছে। তারপরে মা করেছে সয়াবিন আলুর তরকারি, সকালে পুঁইয়ের ডাঁটার তরকারি শুকনো শুকনো, আর হচ্ছে পটল ভাজা। খাবে কি দিয়ে? এখন কি করে সয়াবিনের তরকারি খাবে? কে দালাল তো একবারও বলে না, কিরে তুই এত সয়াবিন খাচ্ছিস, তোর শ্বশুরবাড়ি নাকি পটল শাটিং মাছ খেয়েছিস বলে বলেছিলি, সয়াবিন হয়েছিল বলে বলেছিলি, এখন কি করে খাচ্ছিস? এ কথা তো কই একবারও বলে না। মানে জেনে শুনে মেয়েটাকে কিন্তু বিষ পান করাচ্ছে। আমরা জানি মায়েরা কিছু না হলেও মেয়ের জন্য একটু আলু সেদ্ধ দে, কি ডাল সেদ্ধ দে, কি যা দুটো ডিম নিয়ে আয়, ডিমের অমলেট কর, কি ডিম সেদ্ধ কর, করতেই পারে। যে এত ইনকাম করে তার জন্য একটু এগুলো হতেই পারে, কিন্তু না, ওই আমরা সয়াবিন খাবো তো তোকেও সয়াবিন খেতে হবে। তাহলে আজ যদি বাচ্চাটাকে নিয়ে আসতো, বাচ্চাটা যদি কোনো কিছু বারণ থাকতো তাহলে কিন্তু এইরকমই করতো যে আমরা খাচ্ছি বলে তোদেরও খেতে হবে, তোকেও খেতে হবে, তোর ছেলেকেও খেতে হবে। এমনকি বোধহয় চাটাও খাওয়াতো যে আমরা খাচ্ছি তোদেরকেও খেতে হবে, দুধ চাই খেতে হবে। তারপরে হলো সেখানে খাওয়া দাওয়া। তারপরে কি করলো, বসে বসে মুভি দেখলো আর পুলিশকে আয়নাতে দেখলো, দেখে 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 দুপুরটা কাটালো। সন্ধ্যেবেলায় পুলিশগুলো চলে যাচ্ছে, খুব মনে হচ্ছে মন খারাপ, সব বাসগুলো ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে, পুলিশগুলো চলে যাচ্ছে। কতবার যে পুলিশগুলো চলে যাচ্ছে বলে ওর মন খারাপ হলো বলার নেই। তো যাক, পুলিশরা পুলিশের ঘরে যাক না, আর আমরাও আসি। তো চলো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, আর ন্যাকামোগুলো একটু কম করলে মনে হয় ভালো হয়, বলো।
খুব খারাপ গেছে দিন, ঠিক আছে, কিন্তু খাওয়া ভুলেনি। আমাদের দালাল গো, দালাল।